ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। গোটা উত্তর ভারত জুড়ে এবার ঠান্ডার আবহাওয়া এবং একইভাবে কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির পূর্বাভাস, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়াও রয়েছে ঘন কুয়াশা, যার কারণে বলা যায় বিমান পরিষেবা ব্যাহত হচ্ছে। এবং আজকেও একইভাবে একই খবর রয়েছে, ঘন কুয়াশার কারণে শুক্রবার বিঘ্নিত হয়েছে বিমান পরিষেবা। দিল্লিতে সকাল থেকে ট্রেন এবং বিমান পরিষেবা বিঘ্নিত। হিমাচল প্রদেশ এছাড়াও কাশ্মীরে ভারী তুষারপাত। তবে গোটা বিষয় সম্পর্কে আপডেট রয়েছে, জানবো আমাদের news Vanguard chief executive editor Neel Banik. Neel, কি আপডেট রয়েছে?
দেখো, সকালবেলা দিল্লিতে ঘন কুয়াশার কারণে ট্রেন এবং বিমান পরিষেবা বিঘ্নিত ঘটে। তবে অন্যান্য দিনের মতো দিল্লি থেকে এত মানে প্রত্যেকদিন যে পরিমাণ বিমান ক্যান্সেল করা হয় জানুয়ারি জুড়ে, সেটা কিন্তু জানুয়ারির শেষের দিকে এসে বিমান খুব একটা ক্যান্সেল করছে না, বরঞ্চ বিমানগুলিতে দেরিতে হলেও বিমানগুলি যাচ্ছে যাত্রীদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রকৃতির উপর তো কোনো ব্যক্তির বা কোনো প্রতিষ্ঠানের হাত নেই, এবং যেভাবে ঘন কুয়াশা আজকে সকালবেলা দিল্লিতে পড়েছে তাতে দৃশ্যতা মান কিন্তু একেবারেই শূন্যে নেমে গেছিল, যার জন্যই যাত্রী নিরাপত্তার স্বার্থে বিমান পরিষেবা সম্পূর্ণই বিঘ্নিত হয়। শুধু যাত্রী পরিষেবা না, গাড়ির যে গতিবেগ, মানে সড়ক, জাতীয় সড়কগুলি যে রয়েছে বা দিল্লির রাজ্য সড়কগুলি যে রয়েছে, সেইখানে যে গাড়ির গতিবেগ সেটাও কিন্তু অনেকাংশেই নেমে আসে। অর্থাৎ যে হাইওয়ে এক্সপ্রেসগুলি রয়েছে দিল্লিতে, যেখানে গাড়ির গতিবেগ যেখানে 100 থাকে, সেখানে কিন্তু এই ঘন কুয়াশার কারণে তাদেরও 40-45 স্পিড লিমিট করতে হয়েছে। অর্থাৎ রাস্তা কিন্তু অত্যন্ত ট্রাফিক মুভমেন্ট স্লো হয়েছে সকালের দিকে। বেলা বাড়তে অবশ্য ঠিক হয়েছে, তবে এখন প্রায় 4টে বাজতে চললো। আগামী 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বাদে আবার কুয়াশা পড়তে শুরু করবে, আবার কিন্তু সেই ট্রাফিক ব্যবস্থা দিল্লির সেটা স্লো হতে শুরু করবে। সন্ধ্যের দিকেও কিন্তু বিমান পরিষেবা বিঘ্নিত হতে পারে বলে কুয়াশার জন্য আশঙ্কা প্রকাশ করছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কর্তারা। পাশাপাশি ট্রেন পরিষেবাও বিপর্যস্ত। সকালবেলা 11টা 11:30 পর্যন্ত দিল্লিমুখী যে সমস্ত ট্রেনগুলি আছে সবটাই খুব স্লো মুভমেন্ট করেছে। আবার সন্ধ্যেবেলার দিকে ট্রেনের গতিবেগ সেই রকম একটা, সন্ধ্যেবেলাতে কুয়াশা যদি না পড়ে তাহলে ট্রেনের গতিবেগ ঠিকই থাকবে, কিন্তু সন্ধ্যের পর অর্থাৎ কুয়াশা তো বেশিরভাগই দেখা যায় যে যত রাত যায় তত কুয়াশা বাড়ে, সেই ক্ষেত্রে 10টা 10:30টার পর দিল্লিমুখী যে সমস্ত ট্রেন আছে, শুধু দিল্লি নয় গোটা উত্তর ভারতমুখী যে ট্রেনগুলি আছে সেই ট্রেনগুলি কিন্তু আবার স্লো মুভমেন্ট করতে শুরু করবে। সেই ট্রেনগুলি কিন্তু তার গতিবেগ কমাতে বাধ্য থাকবে ডিউ টু ফগ। অর্থাৎ ফগের জন্য কিন্তু উত্তর ভারত জুড়ে যাত্রী পরিষেবা ব্যাহত, কিন্তু প্রকৃতির উপর কারোর কিছু করার নেই। আপাতত ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি কুয়াশার দাপট চলে তাহলে আগামী এক মাস কি দূরপাল্লার যাত্রী, কি স্থানীয় যাত্রী, কি বিমান যাত্রী, সবাইকেই কিন্তু একটা ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হবে। শতাব্দী,
একদমই। তো সেক্ষেত্রে বলা যায় যে যাত্রী দুর্ভোগ কিন্তু লক্ষ্য করা যায়, অর্থাৎ যেহেতু প্রায় প্রতিদিনই এমন ভাবে কুয়াশার কারণে একটা বিমান পরিষেবা ব্যাহত হচ্ছে, তো সেই জায়গায় দিল্লির মৌসম ভবন কি কোনো আভাস দিয়েছে যে কতদিন পর্যন্ত এমন পরিস্থিতি থাকতে চলেছে?
দিল্লির মৌসম ভবন যেটা আভাস দিয়েছে, একেতে ঘূর্ণাবর্ত ছিল, তারপর আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যদি হাজির হয় তাহলে আমরা সকালবেলা থেকে যেমনটা আজকে দেখেছি, কাশ্মীর জুড়ে বরফে বরফ, হিমাচল প্রদেশে বরফে বরফ, উত্তরাখণ্ডে বরফে বরফ, সিকিমে বরফে বরফ, অরুণাচলে বরফে বরফ, অর্থাৎ ভারতের যে জায়গাগুলিতে বরফ পড়ে সেখানে কিন্তু ব্যাপক তুষারপাত হয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই কিন্তু এই ব্যাপক তুষারপাত। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার জন্য আপাতত 2 দিনেক আরো বৃষ্টি জারি থাকবে। সেই বৃষ্টি যদি জারি থাকে তাহলে কিন্তু কুয়াশাও প্রভাবও দেখা যাবে। আর কুয়াশার প্রভাব দেখা গেলে বিমান বা রেল যোগাযোগ কিন্তু আগামী 4-5 দিন এইরকমই থাকবে বলে জানিয়েছে আইএমডিএ।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় উত্তর ভারতের জুড়ে কিন্তু ঠান্ডার আবহাওয়া এবং ঠান্ডার পাশাপাশি কুয়াশার কারণে কিন্তু বিঘ্নিত হচ্ছে বিমান পরিষেবা। এছাড়াও আগামী কয়েকদিন একইভাবে কিন্তু বিমান পরিষেবা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঘন কুয়াশা। আর এই ঘন কুয়াশার কারণে কিন্তু দিল্লির মৌসম ভবন একইভাবে সতর্কবার্তা জারি করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।